নমস্কার জয়েন বন্ধুরা, আমি Krishna Shah, White Glow Academy and Kolkata Physical একাডেমির তরফ থেকে আজকে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি। এইটা মেনে নিন আমাদের বেঙ্গলের জন্য পুজো অফার। ছেলেরা যারা 10 পাস আছে তারা এই পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আসুন কি পরীক্ষার কথা বলছি আমরা একটু শর্টে জেনে নিই। দেখেন, এটা হচ্ছে SSC GD 2025, এই পরীক্ষাটা SSC GD 2025। এখান থেকে আমরা সব ডিটেলসগুলো আস্তে আস্তে করে বলবো। এবার দেখব আমরা টোটাল ভ্যাকেন্সি কত আছে। টোটাল ভ্যাকেন্সির ভাগগুলো আমরা করে দিয়েছি, কোন কোন প্যারামিলিটারি ফোর্সেসের মধ্যে কোন কোন কীভাবে আমরা মানে কতগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে। তারপরে বেঙ্গলের জন্য কী কী আছে সেটা আমরা দিব। তারপরে আমরা দেখাবো এখানে বর্ডার ডিস্ট্রিক্টের জন্য কী আছে। তারপরে আমরা দেখাবো নকশালের জন্য কী আছে। এবার আমরা আসছি যেটা আমাদের মেন পারপাস। প্রথমে আমরা দেখাবো কি প্রথমে কি দরকার। যারা হচ্ছে কোয়ালিফিকেশান হচ্ছে শুধু 10 পাস, যারা আমাদের ভাই বোনরা এখনও প্রিপারেশন শুরু করেননি, এখনও শুরু করতে পারেন আপনারা। ক্লাস 10 পাস সবাই শুধু একমাত্র আপনার ক্রাইটেরিয়া, ঠিক আছে? 18 প্লাস আর 10 পাস, এই দুটো জিনিস দরকার আছে। আর 23 বছর আপনার ম্যাক্সিমাম এজ আছে। আর যাদের SC ST OBC আছে তাদের একটু ছাড় আছে। ওবিসিতে 3 বছর মানে 26 অবধি হবে। এসটি আর এসসির জন্যে 5 বছর ছাড় আছে, মানে 28 অবধি ওরা এলিজিবল। এবার দেখুন কী আছে পরীক্ষাটা। এখানে SSC GD 2025 পরীক্ষা ফর্ম বেরিয়ে গেছে, অলরেডি বেরিয়ে গেছে, আপনাদের আর ওয়েট করতে হবে না, কেন পরে সার্ভার কিন্তু ডাউন হয়ে যাবে। এই জন্য যাদের অ্যাপ্লাই করার আছে তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসুন, অ্যাপ্লাই করুন। দেখুন ফর্ম ফিল আপ ডেট 5/9/2024, মানে 5ই সেপ্টেম্বর দিয়ে শুরু হয়েছে, টিচার্স ডে দিয়ে শুরু হয়ে গেছে। অনেকে উৎসবতে ছিলেন আপনারা, কিন্তু সেই দিন আপনাদের উৎসব একটা কারণ সেটাও ছিল। তারপরে বেরিয়েছে 14/10/2024 লাস্ট ডেট। এটা ফর্ম ফিল আপ করা, কিন্তু পেমেন্টের জন্য একটা এক্সট্রা ডেট দেওয়া আছে, মানে একদিন পরেও পেমেন্ট করতে পারেন, লাস্ট 15/10/2024। এটা মনে রাখবেন, 11টা হচ্ছে লাস্ট টাইমিং। অনেকে ভাবছেন দিনটা শেষ হয় 12টার সময়, কিন্তু এমন না। এখানে বলেছে 14 তারিখ যদি 11টা বেজে যায় আর ফর্ম ফিল আপ হবে না, আর যদি 15 তারিখ 11টা বেজে যায় আর কিন্তু তারপরে পয়সা নেওয়া হবে না। আপনি যতই চেষ্টা করবেন কিচ্ছু হবে না, সার্ভার বিজি না থাকলেও আপনার কিন্তু হবে না, আর খোলা থাকলেও হবে না। এটা নিয়ম, 12টা কোনো নিয়ম নেই। বারবার বলছি, এটা বুঝে রাখবেন। অনেকেই ভাবেন কি 12টা বাজলে কিন্তু দিন চেঞ্জ হয়, কিন্তু এইখানে এসএসসির নিয়ম এইটা আছে, 11টা পরে কিন্তু সাবমিশন হবে না আর টাকা নেওয়া হবে না। মনে রাখবেন 14 তারিখ আর 15 তারিখ খুবই ভাইটাল ডেট। যারা ভাই বোনরা আপনারা এখন দিয়ে আপনারা ফিল আপ করুন, এখন দিয়ে টাকা পেমেন্ট করে রাখুন, পরে সার্ভারে প্রচুর প্রবলেম হয়। এবার দেখুন লাস্ট ডেট অফ পেমেন্টের পরে আমরা হচ্ছে এক্সাম প্রবেবল ডেট। যদি আপনারা ফর্ম ফিল আপ এখন করছেন, 2 থেকে 3 মাস এখনও সময় আছে আপনাদের কাছে। আপনি জানুয়ারি ফেব্রুয়ারি এক্সাম আপনারা এক্সপেক্ট করতে পারেন।
এবার জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে যদি হয়, তার সেই হিসাবে আমাদের এখন অনেকে অনেকে সময় আছে, যারা এখনও পড়াশোনা শুরু করেননি বা একটু একটু করেছিলেন, তারা কিন্তু এখন উঠে পড়ে লেগে যান, কেন কি এক্সামটা খুবই ইম্পর্টেন্ট আছে। এক্সামটা খুবই ইম্পর্টেন্ট। সবাইকে কিন্তু বারবার বলছি আমরা কি এখন যদি না করেন আর কোনো দিন হবে না, কেন কি এত বড় ভ্যাকেন্সি। এবার সবথেকে বেশি লুক্রেটিভ অফার যেটা আছে আমাদের কাছে, ভ্যাকেন্সি সংখ্যা দেখুন, 39,481 ভ্যাকেন্সি, মানে 40,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি আছে, 39,481 ভ্যাকেন্সি আছে। এটা হিউজ ভ্যাকেন্সি, বাট এটা পুরো অল ইন্ডিয়ার জন্যে। এবার আমরা আসছি অল ইন্ডিয়া ভ্যাকেন্সির মধ্যে। দেখুন, এটা হচ্ছে প্যারামিলিটারি ফোর্সে কনস্টেবলের মানে নিয়োগ করা হচ্ছে। তো এই প্যারামিলিটারি ফোর্সের মধ্যে শুধু কোন একটা ডিপার্টমেন্ট না, এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, BSF, CISF, CRPF, SSB, ITBP, Assam Rifle, NCB, SSF। Short ফর্মগুলো আমি দেখেছি, যেহেতু সম্ভব হবে না সব কিছু লেখা এখানে। তো আমরা দেখছি এখানে অনেকগুলো ভ্যাকেন্সি, এই যে ভ্যাকেন্সি নাম্বারগুলো লেখা আছে এইদিকে এইভাবে করে এই কলমে, এটা কিন্তু অল ইন্ডিয়া ভ্যাকেন্সি। কিন্তু এটা থেকে বেশি গুরুত্বপূর্ণ আছে আমাদের, যেটা আমরা রেড পেন দিয়ে এখানে লিখেছি, আমাদের এটা Bengal vacancy, West Bengal vacancy. দেখে নিন, এই জন্য বারবার বলছি বেঙ্গলে অনেক ভ্যাকেন্সি বেরিয়েছে। দেখুন, জেনারেলের জন্য আমাদের বিএসএফে ভ্যাকেন্সি আছে। এটা জেনারেল ডিস্ট্রিক্টের জন্য দেখুন বিএসএফে ভ্যাকেন্সি হচ্ছে 502, আর আমাদের সিআইএসএফের জন্য হচ্ছে 242, আমাদের সিআরপিএফের জন্য হচ্ছে 426, আমাদের এসএসবির জন্য হচ্ছে 31, আইটিবিপির জন্য হচ্ছে 96, আসাম রাইফেলের জন্য হচ্ছে 43, আর আমাদের এনসিবি এসএসএফের জন্য আমাদের বেঙ্গলে কোনো ভ্যাকেন্সি নেই, নীল। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্টে 1340। কিন্তু এখানেই অফার শেষ হয়ে যায়নি। অনেকে ভাবছেন অনলি 1340 ভ্যাকেন্সি, স্যার এত কিছু কী বলছেন আপনি, আমাদের কী করে চাকরি হবে? না, এটা শুধু জেনারেল ডিস্ট্রিক্টের জন্যে। এর ছাড়া আমাদের দুটো আর ক্যাটাগরি আছে ডিস্ট্রিক্টে, যেটা হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট আর দ্বিতীয় হচ্ছে নকশাল ডিস্ট্রিক্ট। তাদের ভ্যাকেন্সি কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা, তাদের কিন্তু এর মধ্যে ইনক্লুডেড না নাম্বারগুলো। এবার তাদের মধ্যে আমরা আসছি। এবার দেখুন border district total vacancy হচ্ছে 3393, মানে 3393। এটা কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টে। এর মধ্যেও দেখুন আমরা বাইফার্কেট করা আছে, বিএসএফে হচ্ছে টোটাল 1830টা ভ্যাকেন্সি, সিআইএসএফে হচ্ছে 561 ভ্যাকেন্সি, সিআরপিএফ হচ্ছে 980 ভ্যাকেন্সি, এসএসবি হচ্ছে 22 ভ্যাকেন্সি। কিন্তু আসাম রাইফেলে কোনো ভ্যাকেন্সি নেই, এনসিবিতে কোনো ভ্যাকেন্সি নেই, এসএসএফে কোনো ভ্যাকেন্সি নেই। এইটা হচ্ছে খুব ভালো অফার। আর নাক্সালে আমরা একটা আর বললাম, একটা ক্যাটাগরি আছে ডিস্ট্রিক্টের নাক্সাল, এই নাক্সালে হচ্ছে 100 ভ্যাকেন্সি আছে। তো এই জন্য টোটাল মিলিয়ে আমাদের ছোটোখাটো ভ্যাকেন্সি নেই, 5000-এর উপরে ভ্যাকেন্সি আছে আমাদের এখানে বেঙ্গলে। তো আমাদের কাছে একটা হিউজ অপরচুনিটি আছে, যারা বর্ডার ডিস্ট্রিক্টে আছেন তারা এবার ভাবছেন অনেকে কি বর্ডার ডিস্ট্রিক্ট কোনটা, যেমনি আপনাদের যেগুলো বর্ডারের লাইনের মধ্যে পড়ে সেইগুলো আমরা বর্ডার ডিস্ট্রিক্টে ধরা হয়েছে এখানে এসএসসি হিসাবে। তো আপনার কাকদ্বীপ হলো বর্ডার ডিস্ট্রিক্ট, এরকম ধরনের আপনারা দেখবেন যেগুলো বাংলাদেশ বর্ডার বা অন্য বর্ডারের সঙ্গে যুক্ত আছে সেইগুলো বর্ডার ডিস্ট্রিক্ট করে ধরা হয়। তো আপনারা বুঝতে পেরেছেন বর্ডার ডিস্ট্রিক্ট মানে কি। এবার বর্ডার ডিস্ট্রিক্টে যে ছেলেগুলো আছেন তারা কিন্তু এবার পুজো না মানিয়ে পুজো কম ঘোরাঘুরি করে এবার পড়াশোনা ধ্যান দেন আপনারা, কেন কি উৎসব তো আজকে আছে কালকে নেই, কিন্তু চাকরি হলে পুরো 60 বছর অবধি আপনি কিন্তু এনজয় করতে পারবেন এই চাকরিটাকে। এটা খুবই ইম্পর্ট্যান্ট। এই অপরচুনিটির পরে হয়তো এক বছর আপনাকে ওয়েট করতে হবে নেক্সট অপরচুনিটির জন্যে। আর আপনাদের সবথেকে ইম্পর্ট্যান্ট কথা যেটা বলতে চাইছি আমি, সবথেকে বড় কথা হচ্ছে আমরা কি পড়বো এই পরীক্ষার জন্য, আমরা কী সিলেবাস আছে, আমাদের কী কোশ্চেন প্যাটার্ন আছে, তাহলে সেটা বলে দিই। এই পরীক্ষাটা সমস্ত 80টা কোশ্চেন থাকে, 160 নম্বরে পরীক্ষা হয়। এর মধ্যে আপনার সব ভাগ করা আছে, 4টা ভাগ আছে, ম্যাথ, ইংলিশ বা হিন্দি, জিকে আর রিজনিং। যারা ইংলিশ আর হিন্দির মধ্যে অপশান থাকে, যারা হিন্দি চুজ করতে চান হিন্দি চুজ করতে পারবেন, যারা ইংলিশ চুজ করতে চান ইংলিশ চুজ করতে পারবেন। আর একটা খুবই ইজি লেভেলে পরীক্ষা হয়, যে কেউ এখানে পাস করতে পারবে যদি ও 6 ঘন্টা ডেলি পড়াশোনা করে এখন থেকেই। যারা আগে একটু পড়াশোনা করেছে তারা একটু কম পড়লেও হয়ে যাবে, আমি বারবার বলছি, কিন্তু পড়াশোনা কমাবেন না, বারবার বলছি রিভিশন করবেন। কম্পিটিশান বাড়ছে, যেরকম আগামী দিনে হচ্ছে, আমাদের কম্পিটিশান বাড়লে আমাদেরকে আরও চিন্তা করতে হবে কি আর কীভাবে ইমপ্রুভমেন্ট করতে হবে। যে যেখানেই পড়ছেন, আমরা বলছি না আমরা আমাদের একাডেমি আসুন, কিন্তু যে যেখানেই আছেন তারা ভাই, আমার ছোটো ভাইরা সবাইকে বলছি, এই অপরচুনিটিটা মিস করবেন না। এই অপরচুনিটিটা মিস করা মানে আপনার হিউজ লস। কেন এই অনেকে হয়তো 19 বা 23 বছর বয়সের মধ্যে আছেন, ভাবছেন আরও অনেক কিছু অপরচুনিটি আসবে, কিন্তু না, আস্তে আস্তে অপরচুনিটি কমে যাবে বয়স বাড়লে। এই জন্য বয়স থাকতে চাকরিটা খুব দরকার। আর যদি আমাদের একাডেমি আসতে হয়, আমাদের অ্যাড্রেস, আমাদের লিঙ্ক সব দেওয়া আছে এই ভিডিওর শেষের মধ্যে সব পেয়ে যাবেন। আমাদের একাডেমিতে আমরা এখানে প্রত্যেকটা সাবজেক্ট পড়ানো হচ্ছে, প্রত্যেকটা টিচার আলাদা সাবজেক্টের জন্য আলাদা সব টিচার রাখা আছে। ম্যাথের জন্য যেমনি আমাদের স্পেশালিস্ট আছে, জিকের জন্য 3টে স্পেশালিস্ট টিচার আছে, রিজনিংয়ের জন্য, ইংলিশের জন্য, হিন্দির জন্য আছে, আমাদের ফিজিক্যাল ট্রেনার আছে। আপনারা ভিডিও দেখতে পারবেন ইউটিউবে, আমাদের কলকাতা ফিজিক্যাল ফিটনেসের আমাদের ভিডিও আছে, আমাদের হোয়াইট গ্লোব একাডেমি ভিডিও দেখবেন, ফেসবুক, ইনস্টাগ্রাম সবই জায়গায় পাবেন। তো আমরা চাইছি কি আপনারা আর দের করুন না, তাড়াতাড়ি আপনারা যেখানে আছেন সেখান থেকেই পড়াশোনা শুরু করুন বা আমাদের কাছে চলে আসুন, যেখানে ইচ্ছা যান, কিন্তু আপনার পড়াশোনা শুরু করেন। আর যদি দরকার লাগে আমাদের ফোন নম্বরে কন্ট্যাক্ট করুন, আমরা অবশ্যই গাইড করবো আপনাদেরকে। আপনারা সবসময় নিজে দাদা হিসাবে মনে করবেন, যে স্টুডেন্টগুলো দেখছেন, যারা এখনও ভাবছেন, আপনি ভাবেন না, তাড়াতাড়ি চলে আসুন। আমরা বাংলা ভাষায় পড়াচ্ছি এখানে, যারা বাংলা ভাষায় পড়তে চাইছেন একদম এখানে বাঙালি টিচার অ্যাভেলেবেল আছে, বাংলা ভাষায় আমরা পড়াচ্ছি। যাদের হিন্দি প্রয়োজন তাদেরকে হিন্দিতেও পড়াচ্ছি আমরা, যেটা 50-40 নম্বর হিন্দি আসছে আমাদের এখানে। এই জন্য আপনাদের চিন্তার কোনো বিষয় নেই, আপনাদের চাকরি আমাদের গ্যারান্টি। আমরা এখান থেকে চাকরি দিয়ে আপনাকে পাঠাবো। আপনার আশা রাখি আপনার ভরসা রাখবেন, একবার দেখেন এসে খুব।